বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়াবান আল্লাহর নামে। কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদ বলিয়া দাও আল্লাহ এক। আল্লাহুস সামাদ, আল্লাহ কাহারও মুখাপেক্ষী নহেন। লাম ইয়ালিদ, তিনি কাহাকেও ঔরস করেন নাই। ওয়ালাম ইউলাদ, বা তিনি নিজেও কাহার ঔরস নহেন। লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাহার সমকক্ষ আর কেহ নাই। এবার সূরা ইখলাসের ফজিলত। ১ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিঃসন্দেহে সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমতুল। বুখারী 516। ২ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতমের সমান নেকি লাভ হয়। ৩ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সূরা ইখলাস ভালোবাসে সে আল্লাহর ভালোবাসা এবং জান্নাত লাভ করবে। ৪ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সূরা ইখলাস 10 বার পাঠ করবে পাঠকারীর জন্য জান্নাতে এক গৃহ নির্মাণ করা হবে। আসসালামু আলাইকুম। তো ভিডিও ভালো লাগলে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।